মণিশঙ্কর বাবু, এই প্যাটার্নটা আমি যেটা বলছিলাম একটু আগে, এই প্রত্যেকটা দেশ, বাংলাদেশ বলুন, শ্রীলঙ্কা বলুন, nepal বলুন, প্যাটার্নটা একদম সেম, কার্বন কপির মতো। আপনিও দেখে বুঝতে পারছেন। মার্কিন ডিপ স্টেট বা যুক্ত গুপ্তরাষ্ট্রের যে হাত রয়েছে বাংলাদেশে, সেটা প্রমাণিত। আর সেই মার্কিন ডিপ স্টেটের এজেন্টদের সঙ্গে, সোরোস ইত্যাদিদের সঙ্গে indi জোটের যোগ এরা এদেশে প্রমাণিত হয়েছে বারবার। আপনাদের, আপনি যাদের সমর্থন করেন তাদের দহরম মহরম, এটা কি একটা ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে না মণিবাবু?
না, পুরোটাই ঠিক ছিল, কিন্তু এই ধরনের একটা ঘটনার সঙ্গে যখন indi জোটকে সঙ্গে সঙ্গে মানে মিশিয়ে দেন, তখন এটাকে ব্যাপারটাকে হাস্যকর হয়ে যায়।
বলুন। না, দহরম মহরম তো আছে।
ব্যাপারটা হচ্ছে দেখুন, আমরা প্রত্যেকেই মানে আমিও ইনক্লুডিং, যে আমি বলতে পারি যে এখনও পর্যন্ত চিত্রটা কিন্তু পরিষ্কার নয়, কিন্তু বাংলাদেশটা যেমন আমি প্রথম দিন থেকেই বোঝা যাচ্ছিল যে একটা ধর্মের ব্যাপার আছে, হিন্দু মুসলিমের ব্যাপারটা অনেকটা সামনে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটাতে কিন্তু এইটা একটা ক্লিয়ার নয়। কিন্তু একটা জিনিসের সঙ্গে আমি তোমার সঙ্গে একমত, সেটা হচ্ছে যে এই যে দেবাশিসবাবু বলছিলেন যে একটা স্ফুলিঙ্গ একদিনে ফাটে, আস্তে আস্তে ধীরে ধীরে হয়, এটা কিন্তু আমরা এই দেশের ক্ষেত্রে যে অনেক দিন ধরে এরকম ঘটনা শুনছি সেটা নয়। আপনি যদি কর্ম বলেন যে মানে ইকোনমিক্যালি ব্যাপারটা, সেটা কিন্তু ভারতেও কিন্তু কর্মসংস্থানের ব্যাপারটা কিন্তু অনেকটাই সব রাজ্যে একই কর্মসংস্থান। সাতজনে দেখছি আমরা যে আমরা এই এসএসসি পরীক্ষাটা না হলে জানতেই পারতাম না যে উত্তরপ্রদেশ থেকে আসে।
মণিশঙ্কর বাবু, সোজাসুজি মণিশঙ্কর বাবু একটা সোজা কথা বলুন, একটা দুদিনের মধ্যে সোশ্যাল মিডিয়া বন্ধ হওয়ার ফলে এত, হ্যাঁ আমি আসছি, এত রাগ হয়ে গেল যে রাস্তায় লোকে পুলিশের হাত থেকে বন্দুক ছিনিয়ে লাফালাফি করে গোটা একটা সংসদ ভবন জ্বালিয়ে দিল।
আমি বলছি, আমি না আমি বলছি আমি না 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 আমি না না আমি বলছি তো, আমি বলছি যে সত্যি সত্যি যদি আমি বলছি সত্যি সত্যি এটা যদি অনেক দিন ধিক ধিক করে জ্বলতো সেরকম আঁচটা আমরা পাইনি।
এর পেছনে টাকা লাগে না।
এর আগেও আমরা প্রচণ্ডকে দেখেছিলাম, ওখানে মাওবাদীদের সরকার ওখানে হয়েছিল, তখন এরকম একটা এরকম ধরনের না ঝামেলা হলো, একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছিল। তারপরে এইটাতে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে, দেখুন এই যে বলছেন না সোশ্যাল মিডিয়া নিয়ে, সেটা কিন্তু এক কারণ হতে পারে না, কারণ চীনেও কিন্তু অনেকগুলো প্ল্যাটফর্ম কিন্তু নিষিদ্ধ আছে। ফলে আমি বলছি যেমন ফেসবুক, এই ফেসবুকটা কীভাবে কে ব্যবহার করছে তার উপর ডিপেন্ড করছে এটা নিষিদ্ধ হবে কিনা। ফলে এইটা নিষিদ্ধ হওয়াটা সরকারের নিয়ন্ত্রণাধীন থাকে, তার জন্য কিন্তু এই ধরনের ঘটনা হবে আমি মনে করি না। আর আমি বলছি যে ইকোনমিক্যাল যে কথাটা বলছে, চাকরি নেই, অর্থনৈতিক অবস্থা খারাপ, তার জন্য কিন্তু এরকম একটা হতে পারে না। ফলে ইন্ধন কিছু একটা আছে, এটা গ্যারেন্টেড, আমার ব্যক্তিগত মতামত। কিন্তু আপনারা যেটা মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি করে indi জোটকে টেনে নিয়ে আসছেন, সেটা টেনে নিতে গেলে আমাকে বলতে হবে না না ওটা বলতে গেলে আমাকে না আরে আরে যুক্তরাষ্ট্র না চীনের, কারকে বুঝবেন, এটা নিয়ে তো অনেক কথাই হবে।
ডিপ স্টেট, হ্যাঁ না না গুপ্তরাষ্ট্র, আমি আপনাকে জিজ্ঞেস করছি, এটা কি গুপ্তরাষ্ট্রের ইন্ধন বলে মনে করছেন? হ্যাঁ আসছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে আস্তে আস্তে প্রকাশ্যে আসবে যে চীনের ইন্ধন আছে না মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ধন আছে, প্রকাশ্যে আসবে।
হ্যাঁ কিন্তু এই বালেন্দ্র শাহ বৈঠক তো করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যক্তির সঙ্গে।
কিন্তু আমি একটা বলছি, কিন্তু আমি বলছি যে প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসের থেকে তো একটা শিক্ষা হয়।
হ্যাঁ
আমরা কি এইটার থেকে এইটা শিক্ষা নেব যে এই ধরনের একটা সরকার ফেলে ফেলে দেওয়া যায়, সেটাকে আমরা কি শিক্ষা নেব, নাকি এই ধরনের ঘটনা করা উচিত নয় সেটা শিক্ষা নেব?
মণিশঙ্কর বাবু, indi জোটের সঙ্গে গুপ্ত গুপ্ত রাষ্ট্রের বিভিন্ন এজেন্টের দহরম মহরমের কথা তো আমরা দেখেছি, সোরসের সঙ্গে
সেই দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে।
আরে ভাই, ট্রাম্পের সঙ্গে মোদিরও তো দেখেছি, ট্রাম্পের চেয়ার এগিয়ে দিচ্ছে মোদিকে, সেটাও তো আমরা দেখেছি।
রাজীব গান্ধী ফাউন্ডেশনের যোগ আমরা দেখেছি। আমার প্রশ্ন হচ্ছে মণিশঙ্কর বাবু, আমার প্রশ্ন হচ্ছে যদি গুপ্তরাষ্ট্রের এজেন্টদের হাত থাকে এরকম একটি অভ্যুত্থানে, সেখানে সেই এজেন্টদের সঙ্গে দহরম মহরম আদৌ সেফ বলে আপনি মনে করছেন? আপনি যুক্তরাষ্ট্র আর গুপ্তরাষ্ট্র হয়তো গুলিয়ে ফেলছেন, আমি গুপ্তরাষ্ট্রের কথা বলছি।
না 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 না, যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক তো ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আজকে প্রথমবার বলছেন, মানে বলছে আমাদের ভালো, খুব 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 না, আমি বলছি যে এই যে সরাসরি একটা একটা জায়গায় বলে দেওয়া হচ্ছে, আমি বলছি যে কার সঙ্গে কি কনস্পিরেসিতে হয়েছে সেটা এখন পরিষ্কার নয়, ফলে এইটা এখন নয়।
যুক্তরাষ্ট্রের কথাই বলছি না। হ্যাঁ মণিশঙ্কর দা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার এবার বলতে পারেন যে হ্যাঁ আমাদের কাছে পরিষ্কার, আমি যুক্তরাষ্ট্র বলছি, যুক্তরাষ্ট্র, কিন্তু ইন্ডিকে কেন টেনে নিয়ে আসছেন?
বেশ, হাত তুলছেন নীলাঞ্জন বাবু। হ্যাঁ বুঝলাম, ইন্ডিকে টানছি কারণ ইন্ডি জোটে, হ্যাঁ আসছি, ইন্ডি জোটের সঙ্গে
না না, ইন্ডিকে টানার যুক্তিকতাটা কি আছে? তার মানে কি এইটার থেকে কি মানে বিজেপি সরকার শিক্ষা নেবে যে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ তুমি ভাবো, কালকে কিন্তু আমরা তোমাদেরকে টেনে এরকম নামাবো।
কেন কেন টেনে আনছি ন্যাশনাল হেরাল্ড, কেন টেনে আনছি রাজীব গান্ধী ফাউন্ডেশন? বেশ, হাত তুলছেন, রাজীব গান্ধী ফাউন্ডেশন, ন্যাশনাল হেরাল্ড, হ্যাঁ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।